হামলায় একদিনেই নিহত ছিয়াত্তর। হাসপাতালগুলোতে রোগীদের চাপ সামলাতে হিমশিম অবস্থা। উত্তরাঞ্চলে এখনও পৌঁছায়নি ত্রাণ সহায়তা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবচেয়ে বড় বন্দি বিনিময়, একসঙ্গে মুক্তি পেল তিনশো নব্বই জন। শিগগিরই খসড়া শান্তি চুক্তি উত্থাপনের প্রতিশ্রুতি মস্কোর। বিদেশি শিক্ষার্থী ভর্তির ক্ষমতা কেড়ে নেয়ার বিরুদ্ধে হার্ভার্ডের মামলা, প্রতিহিংসামূলক পদক্ষেপ দাবি। ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা স্থগিত করলেন আদালত। বেজিংয়ে চীন পাকিস্তান আফগান ত্রিপাক্ষিক বৈঠক, প্রাধান্য পাচ্ছে নিরাপত্তা ইস্যু। কূটনৈতিক সম্পর্কে বরফ গলছে কাবুল ইসলামাবাদের, বলছেন বিশ্লেষকরা। এবং এবার ইইউ এর পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের, পহেলা জুন থেকে কার্যকর। অন্য দেশে তৈরি আইফোনে পঁচিশ শতাংশ ট্যারিফ বসানোর হুমকি। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনেই নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিয়াত্তর জনে। এ অবস্থায় রোগীদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে গাজার হাসপাতালগুলো। এদিকে এগারো সপ্তাহ পর প্রথমবারের মতো কিছু ত্রাণ পৌঁছেছে গাজায়।
বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন অর্ধ শতাধিক ফিলিস্তিনি। গাজার উত্তরাঞ্চলে হামলার মাত্রা আরও বাড়িয়েছে নেতানিয়াহুর সেনারা। আহতদের ঠাঁই দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। জাতিসংঘ বলছে, গাজাবাসী এখন যুদ্ধের সবচেয়ে নিষ্ঠুর অধ্যায় পার করছে, যেখানে একদিকে একের পর এক হামলা, অন্যদিকে ক্ষুধার যন্ত্রণা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে গাজার হাসপাতালগুলো এখন কার্যত বিপর্যস্ত। বিভিন্ন স্বাস্থ্য সংস্থা জানায়, অবরুদ্ধ অঞ্চলটিতে ছত্রিশটি হাসপাতালের মধ্যে চালু আছে মাত্র উনিশটি, এর মধ্যে পুরোপুরি কার্যকর মাত্র বারোটি। গত সপ্তাহে যুদ্ধের সরাসরি প্রভাবে চারটি প্রধান হাসপাতাল বন্ধ হয়ে গেছে, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, ইউরোপিয়ান গাজা, কামাল আদান ও হাম্মাদ হাসপাতাল। যুদ্ধ শুরুর পর থেকে গাজার স্বাস্থ্য কেন্দ্রগুলোর ওপর সাতশোর বেশি হামলা হয়েছে। জাতিসংঘ বলছে, গত এক সপ্তাহে গাজার স্বাস্থ্য খাতের ওপর ইসরায়েলি হামলা প্রায় চারশো গুণ বাড়ানো হয়েছে। এদিকে এগারো সপ্তাহ পর প্রথমবারের মতো কিছু ত্রাণ পৌঁছেছে গাজায়। ইউনিসেফ জানিয়েছে, বিশ ট্রাক পুষ্টিকর খাদ্য সামগ্রী দেইর আল বালা অঞ্চলে তাদের গুদামে পৌঁছেছে।
For nearly eighty days, Israel blocked the entry of life-saving
এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তায় দক্ষিণ ও মধ্য গাজার কয়েকটি বন্ধ বেকারি আবার চালু হয়েছে। দুই মাস বন্ধ থাকার পর আল বান্না বেকারির মতো প্রতিষ্ঠানগুলো আবারও চালু হতে শুরু করেছে, তবে প্রয়োজনের তুলনায় তা সামান্য। ইসরায়েল জানায়, কেরেম শালোম ক্রসিং দিয়ে তিনশো ট্রাক ত্রাণ ঢুকেছে। তবে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এর এক তৃতীয়াংশ গাজা শহরে পৌঁছাতে পারেনি নিরাপত্তাহীনতার কারণে।
international aid. As the world's leading hunger assessment found, the entire population appeal for life-saving aid for the long-suffering people of Gaza.
উত্তরের দিকে এখনও কোনো ত্রাণ যায়নি। আর নতুন মার্কিন সমর্থিত ত্রাণ বন্টন প্রক্রিয়াতেও জাতিসংঘ অংশ নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি।
Let's do it right. And let's do it right away. Thank you.
ভারত পাকিস্তান টানাপোড়েনের মধ্যেই বেইজিংয়ে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রায় চার বছর ধরে বন্ধ থাকা কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে রাজি হয়েছে কাবুল ও ইসলামাবাদ। বৈঠকে নিরাপত্তা, সন্ত্রাস দমন ও আঞ্চলিক বাণিজ্যে চীনের সক্রিয় ভূমিকার কথা স্পষ্ট করে বলা হয়।
ভারত পাকিস্তান চলমান দ্বন্দ্বের মধ্যেই একুশ মে বেইজিংয়ে হয়ে গেল চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের অনানুষ্ঠানিক ত্রিপাক্ষিক বৈঠক, যেখানে মুখোমুখি হয় পুরানো মিত্ররা। আলোচনার অর্জন, পাকিস্তান ও আফগানিস্তান অবশেষে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে সম্মত হয়েছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, উভয় পক্ষ নীতিগতভাবে দূতাবাস চালু O রাষ্ট্রদূত বদলের বিষয়ে রাজি হয়েছে।
I hope to see that our trilateral ties can be promoted through this.
চীন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রতিশ্রুতি দিয়েছে, আফগানিস্তান পাকিস্তান সম্পর্ক জোরদারে সব ধরনের সহায়তা করবে।
Of the nation of Pakistan, China, Afghanistan conflict and reaffirms our joint commitment.
পাশাপাশি চীন Pakistan অর্থনৈতিক করিডোর প্রকল্পকে এবার Afghanistan পর্যন্ত সম্প্রসারণের ঘোষণা দিয়েছে দেশটি।
কর্মসূচি নিয়ে ইতালির রোমে পঞ্চম দফার বৈঠকে বসে ইরান যুক্তরাষ্ট্র। আলোচনার পরেও নিজ নিজ অবস্থানে অটল দুই দেশ। তবে এবারের বৈঠকে বেশ কিছু নতুন প্রস্তাব উত্থাপন করায় সীমিত অগ্রগতি হয়েছে বলে জানায় ওমান। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, এখন পর্যন্ত ওয়াশিংটনের সঙ্গে এটি ছিল তেহরানের সবচেয়ে পেশাদার বৈঠক।
আলোচনার পর আলোচনা হলেও মিলছে না সমাধান, অথচ যোগ হচ্ছে নিত্য নতুন শর্ত, সৃষ্টি হচ্ছে একের পর এক বিতর্ক। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি বিষয়ে পঞ্চম দফার বৈঠকেও মেলেনি কার্যকর সমাধান। আলোচনায় মধ্যস্থতাকারী ওমান জানায়, এবারের বৈঠকে কিছু নতুন প্রস্তাব উত্থাপিত হয়েছে, যেগুলো নিয়ে এখন দুই দেশের রাজধানীতে মূল্যায়ন হবে। সেই অনুযায়ী নির্ধারিত হবে পরবর্তী বৈঠকের সময়। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়ে দেন, দুই তিনটি বৈঠকে এই জটিল সমস্যার সমাধান সম্ভব নয়।
بهتری و روشنتری از مواضع ما در نزد طرف آمریکایی وجود داره. قرار هست که دو طرف دیدگاه
রোমের ওমানি দূতাবাসে পাঁচ দফা আলোচনার শেষ দিনে আরাকচি বলেন, এটি ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে সবচেয়ে পেশাদার বৈঠকগুলোর একটি। তিনি আরও জানান, ইরান তার নীতিগত অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছে। এখন যুক্তরাষ্ট্রের পক্ষেও বিষয়গুলো আরও পরিষ্কার বলে মনে করছেন তারা। উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি বলেন, নতুন করে দুই দেশের মধ্যে আলোচনার দরজা খোলা হয়েছে, তবে একতরফাভাবে চাপে ফেলে কিছু আদায় করা সম্ভব নয়।
با توجه به مواضع ضد و نقیض و متناقضی که در این یک هفته از طرف مقام‌های مختلف آمریکا آمد، همینطور با
Which uh, is generated by fuel that's brought into the country and then it's exited the country.
অন্যদিকে ওয়াশিংটনও নিজ অবস্থানে অটল।
There's no need for enrichment.
মার্কিন বিশেষ দূত Steve Witkoff সরাসরি বলেন, ইরানকে ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, পাশাপাশি ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত রাখতে হবে।
Enrichment only leads to one thing, a nuclear bomb. And if Iran has a nuclear bomb, uh, they're going to
এই দাবিকে অতিরিক্ত ও অন্যায্য আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নতুন মার্কিন নিষেধাজ্ঞাকে অমানবিক ও বেআইনি বলেও আখ্যা দিয়েছেন। ইরান বলছে, তারা পরমাণু চুক্তি মেনে চলতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে বিশ্বাসযোগ্য প্রতিশ্রুতি পেলে তবেই তারা এই পথে এগোবে। বিশেষ করে দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন যে একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গিয়েছিল, তার পুনরাবৃত্তি যেন না ঘটে, এমনটাই দাবি তাদের।
ইউক্রেন রাশিয়া যুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় বন্দি বিনিময় হয়েছে শুক্রবার। উভয় পক্ষ তিনশো নব্বই জন করে সামরিক ও বেসামরিক বন্দীকে মুক্তি দিয়েছে। পাশাপাশি ভবিষ্যতে আরও বন্দি ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, বন্দি বিনিময় শেষ হলেই তারা একটি খসড়া শান্তি চুক্তি দেবে ইউক্রেনকে। এদিকে জেলেনস্কি আবারও রাশিয়ার উপর যুদ্ধবিরতির জন্য চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন।
মস্কো কিয়েভ যুদ্ধবিরতি নিয়ে দেখা যাচ্ছে আশার আলো। তুরস্কে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের ত্রিপাক্ষিক বৈঠকের পর অগ্রগতি হয়েছে যুদ্ধবিরতি আলোচনায়। এই বৈঠকে নেওয়া সিদ্ধান্তেই শুক্রবার দুইশো সত্তর জন সামরিক ও একশো বিশ জন বেসামরিক নাগরিককে মুক্তি দিয়েছে উভয় দেশ। বন্দি বিনিময়ের এই চুক্তি অনুযায়ী এক হাজার বন্দিকে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে দেশ দুটির। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky বলেন, প্রত্যেক ইউক্রেনীয় সেনা ও বেসামরিক নাগরিক যারা রাশিয়ায় বন্দী আছেন তাদের মুক্ত করাই কিয়েভের লক্ষ্য।
Сьогоднішній день головне відбувся обмін. І це перший етап найбільшого обміну, про який домовились в Туреччині.
এছাড়াও রাশিয়ার উপর চাপ বাড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বানও জানান Zelensky.
Фактично єдиний значимий результат зустрічі – заручники.
বন্দীদের স্বাগত জানাতে বন্দর এলাকাগুলোতে ভিড় করেন স্বজনরা। হাতে প্রিয়জনের ছবি আর চোখে প্রতীক্ষার জল। দীর্ঘ সময় পর স্বজনদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অনেকেই। এদিকে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বন্দি বিনিময় শেষ হলেই তারা একটি খসড়া শান্তি চুক্তি ইউক্রেনের সামনে উপস্থাপন করবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ বলেন, একটি দীর্ঘমেয়াদী টেকসই শান্তি চুক্তির কাঠামো তৈরিতে তারা প্রস্তুত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিনিময়কে স্বাগত জানিয়ে বলেন, এটি বড় কিছুর সূচনা হতে পারে। তবে যুদ্ধবিরতির প্রস্তাবে এখনও রাজি হয়নি ক্রেমলিন। আর ভ্যাটিকানকে শান্তি আলোচনার সম্ভাব্য ভেন্যু বানানোর প্রস্তাবও লাভরভ প্রত্যাখ্যান করেছেন।